জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভের ক্ষেত্রে যে পরিবর্তন বা সুযোগ, যে সুবিধা আপনারা পাবেন, কিন্তু কিছু কিছু সময় কিন্তু বিপদের সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এই যেহেতু আপনার বৃহস্পতি আপনার লগ্নের ওপর দৃষ্টি করবে, সেই কারণে কিন্তু আপনার শারীরিক দিক থেকে কিছুটা সুখ এবং সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে। আনন্দ কুশলতায় কিন্তু আপনি জীবন কাটাতে পারবেন। এবং আপনার যেহেতু অষ্টমপতি শুক্র সে চলে গেছে কিন্তু আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আপনার লগ্নের বা রাশির নক্ষত্রে বিরাজমান কিন্তু গেছে এবং সেখানে শনি কিন্তু কানেক্টেড করে ফেলেছে এবং রাহু থাকছে আপনার লগ্নে বা রাশির উপরে। এই লগ্ন বা রাশির উপরে রাহু থাকার জন্যে কিন্তু আপনাকে মাঝে মধ্যে মানসিক দিক থেকে ডিপ্রেশন, মানসিক দিক থেকে একটা হতাশ হয়ে যাওয়া হওয়ার কিন্তু একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই যোগ বা সুযোগ একদম হাতের মুঠোয় আসছে আপনার। সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যেহেতু একাদশপতি মঙ্গল কানেক্ট করছে এবং আপনার যেহেতু এই দ্বিতীয় পতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু থাকছে আবার আপনার পঞ্চমভাবে। এই পঞ্চমভাবে আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি থাকার জন্যে আপনার কিন্তু উন্নতি ভালো রকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং একাদশভাবে আপনার একাদশভাবে কিন্তু এই বৃহস্পতি এবং শনি এই দৃষ্টি করবার জন্যে আয়ভাবে দিক থেকে আপনার প্রচুর প্রচুর হারে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং সেটি আপনার কর্মের উপর কিছুটা ডিপেন্ড করবে কি কি কর্মের ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এই লিভার সমস্যা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। লিভার সমস্যা, মানসিক ডিপ্রেশন, মানসিক একটা অস্থিরতা কিন্তু বৃদ্ধি করবে, তার থেকে কিন্তু আপনাকে একটু সাবধান অবলম্বন করতে হবে। এবং আপনার দিক থেকে যেটা মানে মানে উচ্চ প্রত্যাশা বা আপনার ক্ষেত্রে এই উচ্চ যে প্রত্যাশা বা উচ্চ যে ডেভেলপমেন্ট করবার জায়গা বা উন্নতির শিখরে পৌঁছানোর একটা জায়গা কিন্তু আপনাকে নিয়ে যাবে আপনাকে। এবং আপনার ক্ষেত্রে যেহেতু আপনার ভাগ্যস্থানে রাহু এবং দেবগুরু বৃহস্পতি কর্মে দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু মাঝে মধ্যে ফাটকা ইনকাম বা ফাটকের দিক থেকে আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটি হচ্ছে আপনাকে দেবে হচ্ছে এই রাহু, যেহেতু আপনার শুক্র যেহেতু আপনার ভাগ্যপতি, সেই শুক্র ভাগ্যপতি হবার দরুন আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট করার একটা জায়গা অবশ্যই দেখা যাচ্ছে। আপনি মাঝে মধ্যে একটা ডেভেলপমেন্ট বা উন্নতির একটা কানেকশন কিন্তু পাবেন।
এবং দেখুন, এই আপনার যে পঞ্চমপতি বুধ বা পঞ্চমভাবে বৃহস্পতি থাকার জন্যে এই আপনাকে কিন্তু মানসিক দিক থেকে একটা উদ্দীপনা বা আপনার দিক থেকে একটা মানসিক দিক থেকে একটা অস্থিরতা কিন্তু বৃদ্ধি করবে। এই অস্থিরতা বৃদ্ধি করার জন্যে আপনার মনের দিক থেকে দেখবেন হতাশগ্রস্ত কিন্তু হয়ে যেতে পারেন। সে থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন নিজেকেই করতে হবে, কেউ কিন্তু এখানে কেউ কিছু করে দেবে না। এবং আপনার কর্মের জায়গা থেকে যদি আসি, দশম ভাব থেকে যদি আসি, যেহেতু আপনার দশমপতি মঙ্গল, সেই মঙ্গলের যেহেতু বছর, সেই মঙ্গলের বছর অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই উন্নতি বা কর্মের দিক থেকে উন্নতি বা ডেভেলপমেন্ট বা অর্থ উপার্জন করবার একটা সুযোগ জায়গা কিন্তু দেখাচ্ছে। এই যেহেতু মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেছে, সেই মঙ্গল নিচস্থ হওয়ার জন্যে এই চন্দ্রের ঘরে মঙ্গল থাকার জন্যে আপনাকে কিন্তু মাঝে মধ্যে একটা মানে লস ইন্ডিকেট কিন্তু দেখাচ্ছে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাওয়ার যোগ কিন্তু দেখাচ্ছে। মাঝে মধ্যে মানসিক একটা হতাশ বা কি বলবো মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন আপনি। বিশেষ করে আমি বলবো যারা মা বোনেরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মাথাটা খুব ঠান্ডা রাখতে হবে। কারণ আপনার মাথা ঠান্ডা রাখার একটাই কারণ, যেহেতু আপনার রাহু লগ্নের উপর বা রাশির উপর বিরাজমান, সেই জন্য আপনাকে কিন্তু এই আপনার জীবনের এই মা বোনেদের ক্ষেত্রে বলছি প্রচুর বাজে বাজে, ভালো কথা বলছি না, বাজে বাজে ইন্টারফেয়ার মানে যে কোনো দেখবেন একটা অবৈধ রিলেশন কিন্তু একটা জায়গা আসবে, সে থেকে কিন্তু আপনাকে সাবধান কিন্তু থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রেও বলছি এবং মা বোনেদের ক্ষেত্রেও বলছি, আপনারা কিন্তু খুব সেন্সিটিভ একটু থাকবেন। কারণ রাহু কিন্তু একটা কথাই বলে, রাহু হচ্ছে লগ্নে যার গলা কাটা তার পিছে শতাক বেটা, সেটা কোন উদ্দেশ্য নিয়ে আসবে সেটা বোঝা বড় মুশকিল। এই রাহু যেহেতু কুম্ভে থাকবে, বৃহস্পতি নক্ষত্রে থাকবে, এই বৃহস্পতি যেহেতু আপনার একাদশপতি এবং দ্বিতীয়পতি, সে প্রেম নিবেদন বা প্রেম আলাপন, প্রেমের দিক থেকে আপডেটের জায়গা ফিরে কিন্তু আপনার আসতে পারে। এবং এই আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেবে অবশ্যই two hundred percent, two hundred percent আর্থিক উন্নতি যোগ দেখা যাচ্ছে। এবং সেখানে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে রাহু, এবং দ্বিতীয় থাকছে আপনার শনি প্লাস শুক্র। এই শনি এবং শুক্র থাকার জন্যে, এই শনি যেহেতু আপনার লগ্নের অধিপতি এবং রাশির অধিপতি, এবং শুক্র আপনার চতুর্থপতি এবং ভাগ্যপতি, এই তুঙ্গি অবস্থায় সংযোগ সৃষ্টি করেছে। তার মানে কিন্তু এই ভাগ্য উন্নতি বা ভাগ্য ডেভেলপমেন্ট বা আপনার দিক থেকে আর্থিক উন্নতি বা ফাটকা কিছু ইনকামের যোগ দেখা যাচ্ছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে।
এই সেভিংস থেকে যদি বলি, এই সেভিংস অবশ্যই করে আপনার হবে, সেভিংস আপনি করতে পারবেন, কারণ শনি হচ্ছে মিতব্যয়ী এবং শুক্র থাকার জন্য আপনি কিন্তু শুক্র থাকার জন্যে আপনার অর্থ ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই করে কিন্তু আপনি করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার যোগাযোগ অবস্থা কি বলছে। আপনি ব্যবসা করবেন, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগের দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। অনেক মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার কাছে আসবে, ব্যবসার দিক থেকে সুযোগ সুবিধা আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, বা আপনি ব্যবসা যদি করে থাকেন সেই ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগের মাধ্যমে উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। মানে কোনো মানে সহৃদয় ব্যক্তির কাছ থেকে হেল্প বা সাহায্য কিন্তু আপনি প্রাপ্ত হতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হয়তো আপনি গাড়ির ব্যবসা করছেন বা গাড়ি চালাচ্ছেন বা নিজস্ব গাড়ি আছে, বা হয়তো আপনি গাড়ির ব্যবসা করছেন বা ফুড আইটেমের ব্যবসা করছেন বা ইলেকট্রিকের ব্যবসা করছেন, সেটি আপনার জেনারেটর হতে পারে। হয়তো বলবেন যে দিদিভাই জেনারেটর চলে না, তবু জেনারেটর চলে। ব্যাটারি ব্যবসা বা জেনারেটর ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বা গাড়ি ব্যবসা যারা করছেন তারা কিন্তু একটা ভালো প্রভাব বিস্তার লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। এবং যারা ফোর্থ হাউস নিয়ে যদি আসি, এই চতুর্থ পতি নিয়ে যদি আসি, আপনি কিন্তু গৃহসুখ বা লাক্সারি একটা জায়গা দেখা যাচ্ছে। এই লাক্সারি বলতে গেলে ভ্রমণ, ভালো মন্দ খাওয়া দাওয়া, রিল্যাক্সেবল জায়গা, বাজে দিক থেকে ইন্ডিকেট দিচ্ছে, সেটা থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। এই ফোর্থের মালিক দ্বিতীয় থাকছে, সেই কর্মের বা আপনি যদি মানে দালালি করে থাকেন, ঘরবাড়ি দালালি বা জমি জায়গা দালালি, ইট পাথরের খোয়ার দালালি বা সোনার উপর দালালি, যে কোনো দালালি যদি আপনি করে থাকেন তার, বা বোকার বা শেয়ার মার্কেটে হয়তো আপনি পয়সা ইনভেস্ট করতে চান, সেই থেকে কিন্তু আপনি মানে ডেভেলপমেন্ট লক্ষ্য করা কিন্তু আপনার যাচ্ছে। এবার দেখুন এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যায় ডেভেলপমেন্ট অবশ্যই করে দেবে। এই বিদ্যার দিক থেকে মাঝে মধ্যে অমনোযোগী আপনার ক্ষেত্রে আসতে পারে, যেহেতু এই রাহু দৃষ্টি করছে পঞ্চমে, এই কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে যেতে পারেন বা প্রেম প্রীতির জায়গা থেকে আপনি জড়িয়ে যেতে পারেন, সে থেকে কিন্তু নিজে থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যারা আর্টস বা সায়েন্স নিয়ে যারা পড়ছো তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, যারা কমার্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। বিদ্যাস্থানে উন্নতি অবশ্যই করে দেখা যাচ্ছে। এখন যারা এই মে মাসে যারা মানে মে মাসের মাধ্যমিক রেজাল্ট যাদের বেরোয়নি তাদের ক্ষেত্রে বলছি, আপনারা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে অনেকটাই মার্কস নিয়ে কিন্তু পাশ করতে আপনারা পারবেন। বাকি আপনার জন্মচার্টের উপর ডিপেন্ড করছে, আপনি কিন্তু ভালো রকমভাবে পাস করতে পারবেন বা নাম্বার আপনি পাবেন। যারা কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলছি, এই শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট বা যারা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জন্য খুব দ্রুত ছুটছেন, আপনি হয়তো কারোর থেকে হেল্প কিন্তু পেতে পারেন দর্শক বন্ধু, হেল্প সেটা বন্ধু হতে পারে, দাদা হতে পারে, পারিপার্শ্বিক দাদাভাই হতে পারে, বা কোনো পলিটিক্যাল লিডার্স হতে পারে, বা কোনো আপনার কোনো বনিয়াদিক বংশের কোনো অর্থনৈতিক পরিকাঠামো রয়েছে, হয়তো তার কাছ থেকে আপনি আর্থিক দিক থেকে একটা সাহায্য আপনি পেতে পারেন। হয়তো কেউ বললো যে চল তোকে আমি পয়সা দিচ্ছি, চল একটা ব্যবসা কর। আপনি যদি তার মনের মতো যদি হতে পারেন, অবশ্যই করে কিন্তু দর্শক বন্ধু সে কিন্তু আপনাকে হেল্প বা সাহায্য কিন্তু করবে। এবং যারা মনের দিক থেকে কোনো মানে কি বলবো কোনো রকম মানে সুপ্ত প্রেম যদি থেকে থাকে, প্রকাশ হয়তো করতে পারছেন না, সেটা বলবো প্রকাশ করে ফেলুন, মানে সাকসেস কিন্তু দর্শক বন্ধু পেয়ে যাবেন, সাকসেস কিন্তু অবশ্যই করে পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো রকম কিন্তু সমস্যা দেখা যাচ্ছে না। ইনকামটা আসছে, অর্থনৈতিক পরিকাঠামো ডেভেলপমেন্ট হচ্ছে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো এই আপনার ক্ষেত্রে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে লগ্নে যে রাহু থাকছে বা বৃহস্পতি দৃষ্টি থাকছে, এবং এই বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, শনি দৃষ্টি করছে একাদশে, তার মানে আয়ের দিক থেকে কোনো রকম কিন্তু সমস্যা বা আয়ের দিক থেকে কোনো রকম ডমিনেট হওয়ার জায়গা কিন্তু দেখা যাচ্ছে না। এটা ভালো শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, স্থায়িত্ব কর্ম নিয়ে যদি আসি, এই স্থায়িত্ব কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। স্থায়িত্ব কর্ম মানে কি স্থায়িত্ব কর্ম হতে পারে আপনার, সেটি হচ্ছে স্থায়িত্ব কর্ম বলতে গেলে আপনার যেহেতু এই চন্দ্র যে কানেক্টেড করছে, এই চন্দ্র কানেক্টেড অনুযায়ী এই আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। যদি আপনি ইনভেস্টমেন্ট ব্যবসা যদি করে থাকেন, ইনভেস্টমেন্ট সেটা শেয়ার মার্কেট হতে পারে, জলের ব্যবসা হতে পারে, সরকারি কোনো কর্মের জায়গা থেকে হতে পারে, সরকারি চাকরির কথা বলবো না, এই দেশের জন্যে আপনি কিছু করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট দেবে দর্শক বন্ধু, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এই ষষ্ঠ ভাব থেকে এই কর্ম স্থায়িত্ব জায়গাটা দেবে, কিন্তু মঙ্গল থাকছে আপনার, মঙ্গল কিন্তু আপনাকে স্থায়িত্ব করার চেষ্টা করবে। এবার আসবো আপনার দিক থেকে, সেটি হচ্ছে আপনার বিবাহ বা ব্যবসার দিক থেকে। দেখুন এই দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে এই সিংহ রাশি আর কুম্ভ রাশি দুটো। এই সিংহ হচ্ছে আপনার সপ্তমপতি, থাকছে আবার কেতু, এই সন্দেহ বাতিক তৈরি করবে, মানে সন্দেহ কানেকশন কিন্তু তৈরি করবে। এই কুম্ভের যে কথাটা বলেছিলাম সপ্তম ভাব, এই বিবাহের দিক থেকে সমস্যা কিন্তু তৈরি করবে বা ব্যবসার দিক থেকে কিন্তু শত্রু বৃদ্ধি কিন্তু হয়ে যাবে।
কারণ সপ্তমস্থ কেতু কখনোই ব্যবসায় ডেভেলপমেন্ট করতে দেয় না, কেউ না কেউ কেউ না কেউ এসে আপনার শত্রুতা করে করে আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি করতে হবে? তাহলে কেতুর একটা গাইডলাইন করতে হবে বা কেতুর একটা প্রতিকার বা প্রতিবেদন করার প্রয়োজন রয়েছে। এটা জন্ম চার্ট বলবে আপনার, কিন্তু ষষ্ঠম ভাবস্থ কখনোই ভালো ফল দিতে পারে না, কাউকে দিনই যদি তুঙ্গ হয়, যদি আবার শুভগ্রহ দৃষ্টি করে তবে। যেহেতু কেতুকে কোনো গ্রহ দৃষ্টি নেই, কেউ দৃষ্টি করছে না, ও একাই মানে রয়েছে। এবার সিংহের ঘরে তো কেতু রয়েছে, খুব একটা নেগেটিভ ফল সে দিতে পারে না, কারণ তার ক্ষমতা, দৈহিক ক্ষমতা তখন কমে যায়। সেই কারণে কেতু এতটা সিংহের ঘরে খারাপ ফল দিতে পারে না। তার মানে ষষ্ঠম ভাবস্থ থেকে আপনি কি পাচ্ছেন? ব্যবসা পাচ্ছেন, শেয়ার মার্কেট পাচ্ছেন। শেয়ারে বিজনেস যদি করতে চাইছেন আগে অ্যাভয়েড করুন। যদি শেয়ারের সাথে কোনো ব্যবসা করতে চাইছেন, কোনো বন্ধু বান্ধবের সাথে যদি করতে চাইছেন, কারোর সাথে বা শেয়ার মার্কেটের সাথে যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই করে এড়িয়ে চলুন। লটারি পাওয়া বা ফাটকার টাকা পাওয়া সেটা অন্য কথা, কিন্তু যেহেতু আপনার ক্ষেত্রে বলছি এই শেয়ার, হয়তো কোনো বন্ধু বান্ধবের সাথে হয়তো আপনি কোনো শেয়ারের ব্যবসা করছেন, এটাকে একদম অ্যাভয়েড করতে হবে। এই বন্ধু কিন্তু আপনার শত্রুতামাগিরি কিন্তু করবে, দু তিন টাইম নেবে না। এবার দেখা গেল আপনার জন্মচাটের সাথে তার জন্মচাটে মিত্রতা কানেকশন করেছে, তার সাথে মিল রয়েছে, সেটা আলাদা ব্যাপার, সেটা জন্মচাট বলবে। হয়তো এই ট্রানজিট ফল দেখে বলা যাচ্ছে যে ব্যবসার জায়গা থেকে শত্রু বৃদ্ধি হওয়ার যোগ কিন্তু পরিপূর্ণতা পাচ্ছে। এবং যারা বিবাহ করতে চাইছেন, বিবাহর পরেও যদি জটক বিচার, মানে বিবাহর আগে জটক বিচার করে নেওয়াটা ঠিক, বা বিবাহের পরে যদি দেখছেন যে বিবাহের সমস্যা দেখা যাচ্ছে, তাহলে একবার জটক বিচার একটু করে নেওয়াটা দরকার দুজনের, বা প্রতিকার প্রতিবেদন করা দরকার। এবার অষ্টম ভাব থেকে আসি, যেটা ফাটকা ইনকাম বা নিজস্ব গোপনীয় জায়গা বা শারীরিক সমস্যা, রোগের আতুরঘর যদি আসি, দেখুন সেখানে কিন্তু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে শুক্র প্লাস শনি। এই শুক্র প্লাস শনি দৃষ্টি করছে এবং সেখানে আর কোনো গ্রহ দৃষ্টি না, আর কোনো গ্রহ দৃষ্টি করছে না, শুধু অষ্টম ভাবস্থ থেকে এই অষ্টম যেহেতু বুধ এই অষ্টমে দৃষ্টি করছে অন্যফল শনি প্লাস শুক্র, তার মানে অষ্টম ভাবটা কি পেতে পারে? এই অষ্টম ভাব হচ্ছে মানে অষ্টম ভাব থেকে নিয়ে যদি আসি, আপনার শ্বশুরের অর্থ, এই শ্বশুর বাড়ির অর্থ বা বিজনেসের থেকে ডেভেলপমেন্ট, এই বিজনেসের যে দ্বিতীয় ভাব, এই অর্থের যে ডেভেলপমেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাচ্ছেন। এই ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট পাচ্ছেন বা শ্বশুরবাড়ির দিক থেকে পরিকাঠামো বা অর্থের একটা দেখা যাচ্ছে। এবার যদি সেখানে গাড়িও হতে পারে বা বাড়িও হতে পারে বা লাক্সারি করবার একটা জায়গা বা জিনিস কিন্তু আপনি পেতে পারেন। গাড়ি হতে পারে, সৌন্দর্য বাড়ি হতে পারে, হয়তো শ্বশুর আপনাকে হয়তো বাড়ি দিয়ে দিল, বা হয়তো আপনার শাশুড়ি কিছু আপনাকে লিখে দিল, বা হয়তো আপনার শালা কিছু লিখে দিল। সেই ক্ষেত্রে কিন্তু একটা হওয়ার জায়গা দেখাচ্ছে, একটা পাওয়ার জায়গা। এবং যারা মানে সন্তান নিতে চাইছেন, এই চোদ্দোই মের পর থেকে বা সতেরো মের পর থেকে আপনারা সন্তান নিতে পারেন। সন্তানের ইস্যু আপনারা নিতে পারেন, ডাক্তারের সাথে সুপরামর্শ করে নেবেন, তারপর আপনারা সন্তান নিতে পারেন। তবে আমার যেটা বিশ্বাস বা আমার যেটা আইডিয়া রয়েছে, এই অভিজ্ঞতা থেকে বলছি, পুত্র সন্তানই হবে। যদি কুম্ভ রাশি কুম্ভলগ্ন হয়ে থাকে, এই সন্তান কিন্তু পুত্র সন্তানই কিন্তু আপনি হবে বা লাভ করতে পারবেন। এই অষ্টম ভাব থেকে শারীরিক দিক থেকে তেমনভাবে কোনো খারাপ ফল দেখা যাচ্ছে না। তবে মঙ্গল যেহেতু ট্রানজিট করে ফেলছে, অষ্টমে মঙ্গল দৃষ্টি করছে, একটু চলাফেরায় সাবধান অবলম্বন করা অবশ্যই দরকার। এই মঙ্গল অষ্টমে দৃষ্টি করছে, হ্যাঁ মঙ্গল নবমে দৃষ্টি করছে। এই অষ্টমে যখন আসবে, এই জুলাই মাসের দিকে এই সিংহের ঘরে যখন আসবে, তখন আবার কেতু একটু ডমিনেট হবে, কিন্তু রাগ রাগ বিদ্বেষ বেড়ে যাবে, প্রচুর আপনার মাথা গরম হয়ে যাবে ওই টাইমটায়। কিন্তু বাদ বাকি সময় খুব একটা খারাপ ফল দেখা যাচ্ছে না। এই অষ্টম ভাব থেকে কী পেলাম? আপনার যে গোপন অর্থ বা অর্জিত অর্থ বলবো না, এই ফাটকা ইনকাম হতে পারে, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা থেকে সেভিংস হতে পারে, ব্যবসা করে সেভিংস হতে পারে, বা ব্যবসার মূলধন কিন্তু বাড়বে। তবে এই সপ্তমে কেতু থাকতে এই বলি চুরি, মামলা, মোকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে। পিতার দিক থেকে যেহেতু শনি সাড়ে যাদের চলছে, পিতৃভাব থেকে ভালো ফল কিন্তু সে দিতে পারে না। আমি আগেও বলেছি, শনির সাড়ে সাতি এমন একটি জিনিস, আপনি যদি বাচ্চা হন আপনার পিতার ক্ষয়ক্ষতি হতে পারে বা আত্মীয় বিয়োগ হতে কিন্তু বাধ্য। সাড়ে সাতি যেহেতু চলছে আপনার ক্ষেত্রে, যেহেতু সাড়ে সাতি আপনার রাষ্ট্রের চলছে, তাও কিছুটা এফেক্ট কিন্তু দেবে, বুঝতে পারলেন? এবার আসবো এই ভাগ্য। এই ভাগ্য যাব কিন্তু অতীব হারে উত্তম। এই ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্য হুটহাট করে ডেভেলপমেন্ট করতে পারবেন, কারণ ভাগ্যপতি তুঙ্গি হওয়ার জন্যে সে কিন্তু আপনাকে ভালো ফল কিন্তু অবশ্যই দিতে বাধ্য। এবং ভাগ্যভাবে গুরু বা রাহু দৃষ্টি থাকবে, এই গুরু এবং রাহু দৃষ্টি থাকার জন্যে ভাগ্য কিন্তু উন্নতি বা পদোন্নতির লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। তাই ভাগ্যর দিক থেকে উন্নতির শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। তবে এই ভাগ্যে যেহেতু বৃহস্পতি আপনার রাহু দৃষ্টি করার জন্যে এই ফাটকা ইনকামের জায়গা কিন্তু ইন্ডিকেট করছে।
কারণ এই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে একাদশে, শনিও তাই, আবার বৃহস্পতি দৃষ্টি করছে, আবার রাহু দৃষ্টি করছে ভাগ্যস্থানে। এই ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে বা ডেভেলপমেন্ট করবে, ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। তবে যা ছোবেন তাই হবে কিন্তু সোনা, যা করবেন তাই হবে আপনার সাকসেস। যারা গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার শনি এবং শুক্র কানেক্টেড করছে, মানে সাধনার কোনো কর্ম, তার থেকে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি কিন্তু করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে যেহেতু দশমপতি মঙ্গল নিচস্থ হয়ে থেকে সপ্তমে চলে যাচ্ছে, সেই কর্মের জায়গা থেকে খুব একটা খারাপ ফল কিন্তু আশা করা যাচ্ছে না। কর্মভাবেও করে কিন্তু একটা অবশ্যই কর্ম ভালো দেবে, কর্ম উন্নতি, কর্ম ডেভেলপমেন্ট, কর্মের সফলতা, কর্মের সাকসেস সর্বস্ব কিন্তু দেবে। কোনো পিতার বা মাতার থেকে কিন্তু মানে অর্থ একটা পেতে পারেন বা সাপোর্টেড আপনি জায়গা পেতে পারেন। পিতা মাতা বা কোনো দাদা ভাই বন্ধু, দাদা ভাই বন্ধু বা আত্মীয়ের দিক থেকে পাড়া পাড়া প্রতিবেশী হতে পারে, সে কিন্তু আপনাকে সাপোর্ট করবে যে তুমি কিছু টাকা দিলাম তোমাকে, তুমি ব্যবসা করো বা তুমি কিছু করো, আমি তোমার পেছনে সাপোর্ট আছি, এইটা কিন্তু আপনি পাবেন। এই ভাগ্যে যেই রাহু শনি দৃষ্টি করবে, হট করে ডেভেলপমেন্ট করে দেওয়ার জায়গা, মানে দ্বিতীয় পতি যেহেতু এই ধনপতি, এই অর্থ ধনপতি, মানে ধনপতি যখন কানেক্ট করছে সে কিন্তু অবশ্যই দেয়ার একটা যোগ কিন্তু দেখাচ্ছে, সেটা বাকি আমরা জন্মচার্ট বলবে। কানেকশন কিন্তু পাচ্ছি যে এটা অর্থনৈতিক পরিকাঠামো, ভাগ্য ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি একটা প্রোগ্রেস কিন্তু দেখা যাচ্ছে। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট দিচ্ছে, অবশ্যই বললাম কর্মের দিক থেকে খুব একটা খারাপ ফল পাচ্ছি না, কর্মের দিক থেকে উন্নতি বা সাকসেস দেখা যাচ্ছে। যেহেতু মঙ্গলের বছর, কর্মের দিক থেকে একটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। লোহার কাজ, ইট পাথরের কাজ, ঠিকাদারি কাজ, কোনো কন্ট্রাক্টারি চুয়াল কাজ, মানে পৌরসভার কোনো কাজ, যদি আপনি রাজনীতিকবিদ হয়ে থাকেন বা রাজনীতি যদি করেন তাহলে কিন্তু আপনি ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি কিন্তু করতে পারবেন। এবার আয় ভাব থেকে আসবো, দারুণ দেবে, এটা কোনো কথা হবে না। এই আয় ভাব নিয়ে কোনো কথা হবে না বা কোনো কমেন্টস করাই যাবে না। এই পরিশ্রমের মাপকাঠি মেপে, মানে পরিশ্রমের মাপকাঠি মেপে কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন। আপনাকে কিন্তু অর্থের একটা জায়গা কিন্তু ডেভেলপমেন্ট সে দেবে। কে দেবে? শনি দেবে, দেবগুরু বৃহস্পতি দেবে।
তার মানে আপনার আয় ভাবে দেখুন, আয়পতি বৃহস্পতি, সেখানে আবার শনি দৃষ্টি করছে দ্বিতীয় পতি বা দ্বিতীয় ভাবে থেকে, আবার বৃহস্পতি আবার সেখানে ডাইরেক্ট থাকছে কর্মের জায়গায়, মানে আয়ভাবে দৃষ্টি করছে একদম ডাইরেক্ট। মানে এই বৃহস্পতি যখনই দ্বিতীয় ঘরে দৃষ্টি করবে সে কিন্তু মানে আপনাকে একটা আর্থিক জায়গা ডেভেলপমেন্ট বা আর্থিক জায়গায় উন্নতি শিখরে কিন্তু সে পৌঁছে দেবে। আয় কিন্তু আপনার হতে বাধ্য, আয় কিন্তু আপনার হবেই, ফাটকা ইনকাম দেবে বা কর্মের মাধ্যমে। আয় নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, প্রচুর অর্থ আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার কর্ম অনুযায়ী ফল। হয়তো আপনি রাজমিস্ত্রির কাজ করছেন, পাঁচশো টাকা পাচ্ছেন, সেটা সাতশো হবে, তা নয় যে আপনি একদম মানে লাখ টাকা পেয়ে যাবেন, বুঝতে পারলেন? হয়তো আপনি রেগুলার ব্যবসা করছেন একটা, হয়তো অনেক টাকা হয়তো ইনভেস্ট করেছেন, রেগুলার কামাতেন দু হাজার, সেটা আপনার চার হাজার হবে, বুঝতে পারলেন? এবার যদি বলেন যে আমি টোটো গাড়ি চালাই, আমি রোজ পাঁচশো টাকা পাই, সে হয়তো দেড় হাজার টাকা পাবে। তা বলে এই নয় যে দশ হাজার টাকা পাবেন, কর্ম অনুযায়ী ফল, কর্ম অনুযায়ী ফল পাবেন। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু আয় উন্নতি ডেভেলপমেন্ট, আয় ভাব থেকে প্রচুর অর্থ কিন্তু আপনি পাচ্ছেন। সোনার কাজ, লোহার কাজ, ওকালতি বলুন, যে কোনো ব্যবসা বলুন, সব দিক থেকে কিন্তু আপনি আর্থিক ডেভেলপমেন্ট বা বৃদ্ধি পাচ্ছেন। যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট করার কিন্তু একটা জায়গা দেখাচ্ছে। এবার আসবো ব্যয় ভাব নিয়ে। এই ব্যয় ভাবটা কিন্তু থাকবে, দেখুন এই ব্যয়ভাবে দৃষ্টি করছে কে? ব্যয়ভাবে কোনো গ্রহ কিন্তু দৃষ্টি করছে না, না বৃহস্পতি, না শুক্র, না বৃহস্পতি, কেউ কিন্তু দৃষ্টি করছে না। তাহলে ব্যয়টা হবে কিন্তু শনির কারকতায়। শনি কিন্তু একই মিতব্যয়, তারপরে সে কিন্তু বাজে জায়গায় অর্থ ব্যয় করতে দেবে না, কারণ শনি যে দশমে দৃষ্টি থাকছে থাকছে আবার দশমের থেকে আবার একাদশে দৃষ্টি থাকছে, তাই ব্যয়টা কিন্তু বাজে জায়গায় হবে না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।